কি গরমটাই না পড়েছে। হ্যাঁ, গরম পড়লে কি হবে, দেখো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি। শুধু একটু শুয়েছিলাম, তো শুয়ে উঠে ভাবলাম চলো একটুখানি হাতে পায়ে, আমার না চিরকালই গরম হোক আর যাই হোক প্রচুর ড্রাই স্কিন, তার জন্য আমাকে এটা লাগে 12 মাস, ঠিক আছে। এটা আমার সবথেকে কমফোর্টেবল, মানে ওটা খুবই ভালো, বুঝতে পারছো? তো একটুখানি রাফ তো আমার স্কিন প্রচুর ড্রাই, প্রচুর। আমার শীত গ্রীষ্ম বর্ষা আর এই বডি লোশনটাই ভরসা, বুঝতে পারছো? তো ভাবলাম চলো তোমরাও কি লাগাও এই গরমে এই জিনিসটা, আমাকে কমেন্টে জানাবে তোমাদেরও কি লাগে। আমার স্নানের আগে কিন্তু আমি এও করি, তোমাদের কি বলবো, ওই অয়েল মাসাজ করি। ওটা তোমরা তো আমার শীতকালে ম্যাক্সিমাম সময় দেখেই থাকো, আমি ছাদে গিয়ে অয়েল মাসাজটা নিই, মানে নিজে নিজেই করি আর কি, তাই না? তো এবার তোমরা ভাবছো গরমকালে কে বডি লোশন মাখে না, বা বডি লোশনটা গরমকালে কে মাখে নয়। প্রথমত দেখো, আমার তো ড্রাই স্কিন, আমি আগাগোড়ায় প্রথম থেকেই বলি তোমাদেরকে, আমার ড্রাই স্কিন, প্রচুর ড্রাই স্কিন। আমার 12 মাস মুখেও যেরকম ময়শ্চারাইজারটা লাগে, তবে এই গরমকালে, এই গরমের মধ্যে আমি মুখে ময়শ্চারাইজারটা ইউজ করছি না। এখন আমি স্নান টান করে কিছুই মাখিনি, জাস্ট পুজো টুজো দিয়েছি, বুঝতেই পারছো। তো একটু ময়শ্চারাইজারটা না দিলেই নয়, তার জন্য দিচ্ছি। আর কি বলো তো, ব্যাপারটা হলো ড্রাই স্কিন হলে খুব প্রবলেম গো, আর অয়েলি স্কিন হলেও আবার প্রবলেম, চিপচিপুনি ভাব থাকে। মানে আমার মনে হয় নর্মাল স্কিনটা সব থেকে বেটার, তাই না? তাই না? এবার যেন না একটুখানি স্বস্তি এলো, সত্যি বিশ্বাস করো। মানে আমার না একটা অস্বস্তি ফিল করছিলাম, অস্বস্তি, যে ড্রাই স্কিন হলে ড্রাই স্কিনটা আরও বেশি, যাদের তো আছে আছেই, আরও ড্রাই স্কিন জানো কাদের বেশি হয়? এসিতে যারা থাকে, এসিতে ভীষণ স্কিন ড্রাই করে দেয়। এটা কমেন্টে জানাবে। পুরুষ বন্ধু বা আমার যত লেডি বন্ধু আছো, জেন্টস দুজনের স্কিন দেখো, স্কিনে একটুখানি তো তফাৎ থাকে, পুরুষদের একটু রাফ থাকে, তাও এখন অনেকটা মানে পুরুষরা এখন খুব এ হয়ে গেছে, তাই না? মানে একটুখানি আমি তো অনেকটা শিখিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি না যে কীভাবে নিজের স্কিনকে একটুখানি কেয়ার করবে, কীভাবে নিজের স্কিনের যত্ন নেবে, আমি শিখিয়ে দিয়েছি তো। আমাকে ফলো করবে, আমাকে সর্বদা ফলো করতে থাকবে, দেখবে সব শিখে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, এটাই সত্যি, লাভলিকে ফলো না করলে কিছুই শিখবে না জীবনে। দেখো চুলগুলো খুব রাফ হয়ে গেছে। হ্যাঁ, এই চুলগুলোরও একটা কিছু ব্যবস্থা করতে হবে, দেখা যাক কবে করব, সেটাও তোমাদেরকে জানাবো অবশ্যই। আর কি করছো তোমরা এখন? তোমাদের এ হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে? নিশ্চয়ই হয়ে গেছে, সবারই কথা। এখন কটা বাজে জানো? আমার কিন্তু লাঞ্চ হয়ে গেছে অনেকক্ষণ, অনেকক্ষণ, আজ অনেক তাড়াতাড়ি লাঞ্চ করে দিয়েছি। আজকে লাঞ্চটা যে করেছি না, একেবারে কি বলবো, একদম তোমাদের পানি এসে যাবে মুখে, এমন লাঞ্চ করেছি। কিন্তু সেটা দুঃখের বিষয়, লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ভাবছে লাভলি এমন কি লাঞ্চ করলো যে পানি এসে যাবে মুখে। হ্যাঁ, তো এখন আমি বডি লোশনটা মাখলাম, মেখে অনেকটা রিল্যাক্স ফিল করছি। এবার আমি কি করব, क्या करेंगे, जानना चाहते हो, देखना चाहते हो? না, বলবো না, থাকো সাথে।